হ্যালো বন্ধুরা, এই গল্প হলেও সত্যি চ্যানেলে আমি আপনাদেরকে আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ থেকে শুরু করছি আমাদের নতুন গল্প বলা। এখানে ভৌতিক ও অলৌকিক দুরকমেরই গল্প থাকবে এবং সবগুলোই সত্যি ঘটনা, যা আমার জীবনের উপর দিয়ে অনেক আমি উপলব্ধি করেছি এবং নিজেকে দেখা, চোখে দেখা ঘটনা। আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও যদি চান আপনাদের জীবনে অনেক এরকম সত্যি ঘটনা ঘটে থাকে, সবটাই আপনারা আমাকে মেল করে পাঠাতে পারেন। আমি তাহলে এখানে আপনাদেরকে ধীরে ধীরে সব জানাবো, গল্প বলে শোনাবো, ঠিক আছে? তা আজকে আমরা শুরু করছি একটা গোপাল ঠাকুরের অলৌকিক ঘটনা নিয়ে, যে এক নারীর জীবনে উনি যখন আবির্ভাব ঘটালেন, সে নারীর জীবন কিভাবে অলৌকিক ঘটনাতে ভরে গেল ধীরে ধীরে, এবং তারপরে ওই নারী যখন ওনাকে প্রত্যাখ্যান করলেন সামান্য একটা কারণে, মানে একটা সামান্য কারণ ঠিক না, মানে একটা কারণে যখন প্রত্যাখ্যান করলেন, প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে ভগবান তাকে এমন চরম শাস্তি দিলেন যা ওনার জীবনে অপূরণীয় ক্ষতি, যা উনি জীবদ্দশায় তার সে ক্ষতি পূরণ করতে পারেননি। আজকে আমি সেই নতুন গল্পটাই আপনাদের কাছে বলতে চলেছি। মানে সদ্য উল্টো রাত গেল, তাই আমি গোপাল ঠাকুরের গল্প দিয়ে শুরু করছি। আমাদের প্রিয় জগন্নাথ বলুন, রাম বলুন, সবটাই তো উনি, তাই দিয়ে শুরু করছি। এবার আপনাদের কাছে আমি শুরু করা যাক আসল গল্পে, ঠিক আছে? তো প্রথম গল্পটা হলো একজন মহিলা যে ছোট থেকে গোপালের পুজো করতেন। ওনার ঠাকুমা ওনাকে রাধারানী বলে ডাকতেন এবং রাধারানীকে উনি ছোটোবেলায় কণ্ঠি বদল করিয়েছিলেন। এবং তো বন্ধুরা, এবার ওনার ছোটোবেলার কিছু কথা বলি। তো ওনার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলছি। ওনার বাবা ছিলেন ফরেস্টের উচ্চপদের অফিসার এবং সেই সূত্রে ওনাদেরকে সবসময় ছোটোবেলাটা পাহাড়েই কাটাতে হয়। পাহাড়ের বিভিন্ন উঁচু জায়গা এবং গভীর জঙ্গলে, দুর্গম গভীর জঙ্গলে ওনাদের কাটাতে হয়েছে। ওনার কাছ থেকে শোনা ছিল গল্পটা। তবে এইসব গোপালের অলৌকিক ঘটনাগুলো উনি কোনোদিনই আমাদেরকে বলেননি, শোনা গেছে ওনার বোনদের থেকে। এবার ওনার ব্যক্তিগত জীবনটা বলি। ওনার বাবা ফরেস্টে চাকরি করতেন, ওনারা পাহাড়ে থাকতেন। এবার ওনারা ছিলেন 5 বোন এবং একটা ভাই, ঠিক আছে? এবারে এই 5 বোন ওইদিকে থাকতেন ওনারা, যার জন্য ওইদিকে কনভেন্ট স্কুলে এবং ওইদিকে নানান রকম স্কুলে ওনারা পড়তেন এবং পড়াশোনাটা সবসময় কন্টিনিউ হতো না। পড়াশোনা করতেন, আবার মাঝে মধ্যে ওনাকে যখন ওনার বাবা যখন বদলি হয়ে যেতেন তখন স্কুলটা ছেড়ে দিতে হতো, আবার গিয়ে কিছুদিন পরে সব জায়গা সেটেল করে। এবং তখন তো পড়াশোনার অতটা ব্যাপারও ছিল না, এবং ঘটনাটা প্রায় আজ থেকে 50-60 বছর আগেকার ঘটনা, এবং তখন অনেকটাই পিছিয়ে পৃথিবী। এবং যাই হোক, তখন ওনারা ওইভাবে পড়াশোনা করতেন এবং ওই করে করে ওনারা মোটামুটি করলেন। এবার যখন ওর বাবা ওখানে ছেলেবেলাটা ওখানেই কাটে ওনাদের। এবার যখন ওনার বাবার রিটায়ারমেন্ট প্রায় কাছেই এলো, তখন ওনার পোস্টিং হয়ে গেল সিউড়ি।
এবার ঠান্ডার জায়গা থেকে গিয়ে ওনারা যখন গরমের জায়গায় পড়লেন, ওনার বাবার পক্ষে সত্যি ওটা সহ্য করা খুব কষ্টের হয়ে পড়ল এবং উনি একটু অসুস্থই হয়ে পড়লেন। ওনাদের পক্ষেও খুব কষ্টকর ছিল ওই পরিবেশটা মানিয়ে নেওয়া, শীতের জায়গা থেকে গিয়ে অত গরম, সিউড়িতে এমনি গরম আমরা সবাই জানি। তা যাই হোক, ওনারা ছিলেন এবং ওনার যে বড় দিদি ছিলেন ওনার বিয়ে হয়ে যায় উত্তরবঙ্গেই এক জায়গায়, মানে ওনার বাবা ওখানেই ওনার বিয়ে দিলেন যে মেয়ে কাছাকাছি থাকবে, কিন্তু সেটা হলো না, ওনার বদলি হয়ে গেল একদম দক্ষিণবঙ্গের সিউড়িতে। তা যাই হোক, উনি চার মেয়ে নিয়ে ছেলে নিয়ে ওখানে তো চলে গেলেন। তো ওখানে ওনারা থাকছিলেন ভালোই। এবার ওখানে তো দেখুন, এখন তখনকার দিনে তো এত ভালো কোনো কিছু পরিষেবা ছিল না, এখন জীবন আমাদের অনেক উন্নত, এখন ঘরে ঘরে সব কিছু। তখন জলের পরিষেবা এত ভালো ছিল না, কিছুই ছিল না। তা উনি আর ওনার যে দিদি ছিলেন, উনি ছিলেন 3 নম্বর বোন, তৃতীয় সেজো। এবারে উনি আর ওনার যে মেজদি ছিলেন, ওনারা নদীতে স্নান করতে যান বন্ধুদের সাথে। এবার ওনার বান্ধবীরা এবং ওনারা স্নান করছেন, করতে করতে উনি যে অঞ্জলি নামে যার কথা বলছি, উনি ওনার পায়ের মধ্যে কিছু আটকায়। তা উনি সেটাকে তুলে নেন জল থেকে, তুলে দেখেন চকচক করছে একটা ছোট্ট গোপাল ঠাকুর। তা উনি দেখে ওটা ওনার দিদিকে চুপ করে দেখান এবং বলেন, তো দিদি বলে শিগগির লুকা ওটা, দিয়ে ওনারা দুজন নদী থেকে উঠে বাড়ি চলে আসেন। তো বাড়িতে আসার পরে তো বাবা মাকে সবটা দেখানো হয়, ভাই বোনেরাও দেখেন। দেখানোর পরে গোপালকে আসনে রাখা হয়। তা আসনে রাখার পরে এবং ভীষণ চকচক করছে গোপাল, মানে একদম সোনার মতো, সোনারই ওটা। তা যাই হোক, রাখার পরে ওনাকে সেবা টেবা দিতেন একবার করে, সেরকম মানে খুব নিয়ম নিষ্ঠা মেনে পূজা হতো না, জাস্ট একটু করতে হয় করে দিতেন এরকম। তো এই করে করে দিন যেতে লাগলো। তারপরে একদিন হঠাৎ কী হলো, দেখছি গোপাল আসনে নেই, নেই তো নেই, মানে নেই মানে নেই, কোথাও খুঁজে ওকে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল খোঁজ খোঁজ চারিদিকে নেই তো নেই। এবং এইভাবে ওনাদের সবার মন ভীষণ খারাপ হয়ে গেল। তারপর ওনারা কি করবেন কিছু বুঝতে পারছেন না। তারপরে বেশ কিছুদিন কেটে যায়। তারপরে ওনারা আবার যখন নদীতে গেছেন ওই দুই বোন বান্ধবীদের সাথে, ঠিক তখন আবার উনিই আবার ওরকম করেই গঙ্গা নদী থেকে গোপালকে ফিরে পেলেন। তা ফিরে পাওয়ার পরে ওনাদের তো খুব মজা, ওনারা বাড়িতে নিয়ে আসলেন, খুবই আনন্দিত হন ওনারা। নিয়ে এসে গোপালকে এবার থেকে ভালো মতন সেবা দিতে লাগলেন। ঠিকঠাক আছে গোপাল, যত্নেই আছে। এবং তারপরের ঘটনাটা বলি, মানে সিউড়ি জায়গাটা তো ভীষণ গরম, আর তখনকার দিনে এত কোনো কিছুই উন্নত ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা ছিল না, কিছুই না, এবং তীব্র গরম। তখন ওনারা কি করবেন, ওনারা তখন ওই ভীষণ গরম হয়ে হাত পাখা দিয়ে ঘরের ভিতরে থাকা মানে দায় হয়ে গেছিলো। ওনারা লম্বা বারান্দা ছিল, বারান্দাতে বিছানা করে সবাই শুতেন গরমের দিনে, ফ্যান নাই, কারেন্ট নেই, কিছু নেই। তা যাই হোক, ওরম শোয়ার সময় ওনারা প্রায় দিনই দেখতেন ঘুম থেকে উঠে যে ওনাদের বিছানার কিছুটা দূরে গোপাল সব বিছানার শয্যা নিয়ে উনিও শুয়ে আছেন।
তো ওনারা দেখে অবাক হতেন এবং একে অপরকে জিজ্ঞাসা করতেন যে কেউ এনে শুয়েছে নাকি। তো সবাই বলতো না না, আমরা কেন শোয়াবো। তা যাই হোক, এইভাবে ওনারা তখন বুঝতে
ওনারা বুঝতে পারলেন, তখন ওনারা বুঝতে পারলেন যে গোপাল কতটা জাগ্রত। তখন ওরা মাঝে ওনার ভালো মতন সেবা দিতে শুরু করলেন এবং ভালো মতনই পুজো আর্চা সবই হতো। এবং অদ্ভুত ব্যাপার, হঠাৎ ওনাদের মানে ওই বাড়িতে না একটা বলে ইসের গাছ ছিল, আপনার টগর ফুলের গাছ ছিল। তা ওনারা হঠাৎই মাঝে মধ্যেই দেখতেন যে সন্ধ্যার পরে রাত্রেবেলার দিকে টগর ফুলের গাছের থেকে কেউ কিন্তু গাছে ফুল তোলেনি, হঠাৎই দেখা যেত যে ফুল দিয়ে গোপাল ঠাকুর একদম ঢেকে আছে, টগর, সাদা টগর, সাগর দিয়ে, টগর দিয়ে একদম গোপাল ঠাকুর ঢেকে আছে একদম। মানে আমি আপনাদেরকে একটা ছবি দিচ্ছি ওই গোপাল ঠাকুরের। এবং সবচেয়ে বড় কথা এবং এই গল্পগুলো আপনাদের কাছে না ভীষণ গল্প মনে হলো, এটা একদম সত্য ঘটনা, এর মধ্যে একরত্তি মিথ্যে নেই। সেই গোপাল আজও আছে এবং আমি আপনাদেরকে একদম ওর ছবিটা দেখাতে পারছি না, দুঃখের বিষয়, কারণ একটু ব্যাপার আছে ভেতরে, যাই হোক আমি দেখাতে পারছি না, নিষেধ আছে। তা ঠিক আছে, আমি দেখাতে পারছি না, কোনোদিন সময় সম্ভব হলে আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এবার এবং গোপাল সম্পূর্ণ সোনার, 100% সোনা, কারণ এটা কেউ কোনোদিন দোকানে নিয়ে গিয়ে শ্যাকরার কাছে নিয়ে গিয়ে টেস্ট করা হয়নি, কিন্তু গোপাল সোনার তার কারণ এটাই হলো, দেখবেন পিতলের গোপাল কি হয়, পেতলের গোপাল শীত গ্রীষ্ম বর্ষাতে ঋতু চেঞ্জের সাথে সাথে গায়ের রংটাও কালো হয়ে যায় এবং মাঝে মাঝে আমাদের পরিষ্কার করতে হয়। কিন্তু ওই গোপাল যত যাই ঋতু আসুক, ও যেমনকার তেমনই সোনার মতো ঝকঝক ঝকঝক করছে সবসময়তে, একদমই ঝকঝকে। তা ওর ব্যাপার মানে কি বলবো, এতটাই অলৌকিক ব্যাপার ছিল, এতই জাগ্রত গোপাল বলার নাই। এবং অবাক কাণ্ড যে যখন ওই যে বলছি যার কথা, অঞ্জলি নামে যে আছে ওনার কথা বলছি, ওনার অদ্ভুত, ওনার কপালের মধ্যে না একটা রেখা দেখতে পাওয়া যেত, ভি এর মতন থাকতো, হ্যাঁ, কপালের মধ্যে একটা ভি চিহ্ন মতো একটা রেখা থাকতো। এই যে যেখানে দেখবেন বৈষ্ণবরা কপালের মধ্যে ইউ আকৃতির তিলক কাটে, ওই যে কৃষ্ণের যুগল চরণ আঁকে, নিচে তুলসী পাতা দিয়ে নাক অব্দি চলে আসে, ঠিক ওই টাইপেরই ভি টাইপের একটা রেখা ওনার কপালে ছিল। এবার অদ্ভুত ব্যাপার, মাঝে মধ্যেই ওই ভি আকৃতির লেখাটা মাঝে মধ্যেই আপনার রক্তে ভরে যেত। এবং বললে আপনারা বিশ্বাস করবেন না, এগুলো আমরা কোনোদিন দেখিনি, কিন্তু কথাগুলো শোনা গল্প, একদম সত্য ঘটনা। ওনার কপালে রক্তের রেখাটা হঠাৎই নিজের থেকে ভরে উঠতো এবং অদ্ভুতভাবে গোপালের কাছে গোপালেরও ওখানে রক্তে জল জল করতো। কি করে সম্ভব হতো জানি না, এটা ভগবানের ঈশ্বরেরই খেলা, এর মধ্যে মিথ্যা এক বিন্দুও নেই। তো যাই হোক, অদ্ভুত ব্যাপার, যখন শুনেছি গোপালকে সেবা দেওয়া হতো, মানে গোপালের যখন ভোগ দেওয়া হতো দুবেলাই, অদ্ভুতভাবে গোপালের ভোগটা থালা থেকে ভ্যানিশ হয়ে যেত, কিছুক্ষণ পরেই ওটা ভ্যানিশ হয়ে যেত, উধাও, কোথাও নাই তো নাই, কেউ খায়নি, কেউ প্রসাদটা খায়নি, অথচ ভোগটা উধাও হয়ে যেত। এবং মানে ওনার থালাতে, গোপালের থালার মধ্যে জল দেওয়া থাকতো এক ফোঁটা, মানে আমরা যেমন খেয়ে উঠলে পরে একটু জল দিয়ে দিই মানে থালাতে, সেম ওইভাবে থালার মধ্যে একটু জল ঢালা থাকতো। তা এইভাবে মানে গোপালের অলৌকিক ঘটনা কত বলবো আপনার, এই গোপালের ওনার সাথে যা যা ঘটেছে মানে বলার শেষ হতে পারবে না, এমন এমন সব ঘটনা আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আরো একটা ঘটনা বলি। এবার ওনারা ওখানে যখন ছিলেন, তা ওনারা ওখান থেকে তারপরে ওনার ট্রান্সফার হয়ে যায় ওনার বাবার, তা রিটায়ারমেন্টটা এসে করে এখানে মালদাতে, আপনার মালদা শহরে ওনারা চলে আসেন। মালদা শহরে আসার পরে তো ওনারা মালদাতে ওইদিকে একটা জায়গায় অভিরামপুর বলে জায়গা আছে, ওই সাইডে ওনারা একটা বাড়িতে থাকেন, নদীর খুব কাছে বাড়িটা। তো তখনকার দিনে তো আপনার ইয়ে হতো না, মানে এত জামা কাপড় কাচা হেনা তেনা সবকিছুই আপনার ভীষণ পরিশ্রম করে করতে হতো মানুষকে। জীবন মোটেই সহজ ছিল না এখনকার দিনে। আমরা যেমন এখন ওয়াশিং মেশিন, মিক্সি, এটা সেটা, গ্যাস ওভেন সব ব্যবহার করছি, তখন জীবন ছিল অনেক কঠিন। তা উনি বলে একদিন গল্প শোনা, উনি একদিন গেছিলেন। আর আরেকটা কথা বলি, মানে কত বলবো, বলার তো শেষ নেই। মানে একদিন উনি আপনার প্রত্যেক দেবদোলের সময় অদ্ভুত লীলা ঘটতো ওনার সাথে। উনি বসে হয়তো আছেন কি ঘুমিয়ে আছেন, দেবদোলের দিন ওনার বোনদের মুখ থেকেই শোনা, উনি কোনোদিন আমাদেরকে একটা কথাও বলেননি, উনি কিছুই বলতেন না, কোনোদিন একটা কথাও শেয়ার করেননি। পরের দিকে গোপালের মহিমাটা নষ্ট হয়ে গেছিল। তো যাই হোক, উনি ওনার বোনেরা কাছ থেকে শোনা, প্রত্যেকটা দোল পূর্ণিমাতে নাকি ওনার মাথার মধ্যে কি আবির দিয়ে যেত। আবির বলে এমন আবির, ওনার বোনেরা গল্প করেছেন যে একসাথে বসে পড়াশোনা করতো, তখনকার দিনে তো লাইট নিয়ে আগেও বলেছি, হ্যারিকেন জ্বালিয়ে বসে হয়তো পড়ছে সবাই, হঠাৎ উনিও পড়ছিলেন, হঠাৎ দেখছে মাথা থেকে ঝপঝপ করে আবির পড়ছে দেবদোলের দিন। কে দিয়েছে, কোথা থেকে দিয়েছে কেউ কিচ্ছু জানে না, অথচ ওনার মাথা থেকে ঝপঝপ করে আবির পড়তো। কি অদ্ভুত ব্যাপার। তারপরে তো এইভাবে প্রতি বছর এটা জানা কথা, প্রথম দিকে ওরা চমকে যেত, অবাক হয়ে যেত, কিন্তু তারপর থেকে এটা জানা কথা। কিন্তু এখনকার দিনে মানুষ তো এসব বিশ্বাস করে না এবং বুঝতেও চাইবে না, ভাববে মিথ্যা কথা, গল্প রং চড়িয়ে বলা হচ্ছে, যাই হোক, কিন্তু এটা একদম ধ্রুব সত্য কথা। আর তারপরে আবার একটা কাণ্ড ঘটলো, ওই আপনার নদীর ধারে ওনারা যখন থাকতেন, তখন ওই যে কাপড় জামা কাচার ব্যাপার, অনেকগুলো ভাই বোন, স্বাভাবিক জামা কাপড় বেশি হয়, তখন এত ভালো সার্ফ এত কিছু ছিল না, তা ওনারা তখন সোডাতে কাপড় কাচতেন। এবার সোডাতে কাপড় কাচার পরে আবার নদীতে নিয়ে গিয়ে সেগুলো ধোয়াধুয়ি করতো। ওনার মিডল ক্লাস পরিবারের মেয়ে ছিলেন।
স্বাভাবিক কাজকাম তো করতেই হতো, আর অনেকগুলো লোক কাজকর্ম তো থাকতেই হবে। এবারে ওনারা গিয়ে আপনি নদীতে গেছেন, নদীতে গিয়ে কাপড় কাচতে গেছেন। তা ওই যে ওনার কথা বলছিলাম অঞ্জলি, উনি আপনার নদীর মধ্যে, বিয়ে হয়নি তখন ওনার, নদীর মধ্যে হাঁটু জলে নেমে উনি কাপড়গুলো একটা পাথর মতন রাখা আছে তার মধ্যে পিটিয়ে পিটিয়ে কাপড়গুলো কাচতেন। অদ্ভুতভাবে ওখানে একটা নৌকা আসে, নৌকাটার মধ্যে একটা ছেলে ছিল, অল্প বয়সী ছেলে। ওই ছেলেটা এসে কালো রঙের ছেলেটা, রং কালো চাপা। এবার ওই ছেলেটা এসে শুধু নৌকা দিয়ে ওনাকে ধাক্কা মারতে থাকেন, শুধু ধাক্কা মারছেন। তা ওই মেয়েটা দু তিনবার তাকায় ওর দিকে, তাকানোর পর তো ওর বিরক্ত লাগে, রেগেও যান উনি। তখন উনি বলছেন যে কি ব্যাপার, আমাকে এরকম ধাক্কা মারছো কেন, এভাবে ধাক্কা মারছো কেন, বিরক্ত করছো কেন মা, মানে উনি বলার পরে তখন তারপরে উনি বলেন যে আমাকে এভাবে ধাক্কা মারছো কেন। তখন বলি ওই মাঝি ছেলেটা ওনাকে বলেন যে আমি তোকে বিয়ে করব। তখন উনি ভয় পেয়ে, আর তখনকার দিনে মেয়েরা তো এত ডেসপারেট ছিল না, তখন উনি ভয় পেয়ে কাপড় চোপড় সব ফেলে দিয়ে, সমস্ত রেখে দিয়ে দৌড়তে দৌড়তে বাড়ি চলে আসেন। বাড়িতে এসে ওনার যে দিদি, ওই যে যার সাথে উনি গিয়ে গোপাল ঠাকুরকে পেয়েছিলেন মেজদি, ওনাকে বলেন। তখন ওর মেজদি ওনার সাথে যান। ওনারা এতটাই হয়েছিলেন যে বলছে, চল তো গিয়ে দেখি কে আছে, বলে নদীতে যান। গিয়ে কাপড়গুলো যথারীতি পড়ে আছে ওনার যেখানে ফেলে এসেছিলেন। তখন গিয়ে দেখছেন যে কোথাও কোনো নৌকো নেই, নৌকো নেই তো নেই, মানে ত্রিসীমানায় নেই। আর একবার ভাবুন যে আমরা যদি কোনো বাইকে বা কারে বা সাইকেলে হলেও অনেকটা দূরে চলে যাওয়া যায়, কিন্তু নদী একটা এমন জিনিস না, স্পিড বোট হলেও যাওয়া যায়, কিন্তু নৌকো তখনকার দিনে একদম হাতে টানা বৈঠা দিয়ে নৌকো, সে নৌকো দিয়ে কি রাতারাতি ভ্যানিশ হয়ে যাওয়া যায়? অত বড় নদী, ভরা গঙ্গা, ভরা নদী, তখন তো যাওয়া সম্ভব না। কাজেই আপনার কোথায় নৌকাটা ত্রিসীমানায় কোথাও নেই, নেই তো নেই। তারপরে ওই তখন বলে ওই ছেলেটা বলেছিল, মানে আপনারা শুনলে ভাববেন পুরোপুরি মিথ্যা কথা, কিন্তু এটা 100 ভাগ সত্য কথা, 100 কেন 1000% সত্য কথা। এটা কথাটা একদম 100 ভাগ সত্য কথা। এবং যখন মেয়েটি চলে যায় নদীর ধার থেকে দৌড়ে পালায়, তখন বলেছিল তুই বুঝতে পারবি, বাড়ি গেলে তুই বুঝতে পারবি, এ কথাটা বলেছিল। তখন ও তো কিছু বুঝতে পারেনি, যাই হোক দিদিকে ডেকে নিয়ে এসছে। তারপরে যখন ওনারা দুই বোনে কোথাও কিছু না পেয়ে আবার বাড়ি ফিরে আসে কাপড় চোপড়গুলো নিয়ে, তখন বলে কিছুক্ষণ পর দেখে ওনার মাথার উপরে সিঁদুরে ভরা। আপনারা ভাববেন এটা মানে গুজবের কথা, একদম গুজব, কিন্তু একদমই গুজব নয়, একদম সত্যি কথা। ওনার বোনেদের কাছ থেকে শোনা, উনি আমাদের একটা কথাও বলেননি। তা যাই হোক, ওনারা তো অবাক হয়ে যান, ওনার মাও ভয় পান যে একটা কুমারী মেয়ের মাথায় এরকম সিঁদুর দেখে কেউ, তো জীবনে বিয়ে হবে না কোথাও। আর তখনকার দিন বলে কথা, এখনকার দিন হলে নয়তো মানুষ অনেক ডেসপারেট, তখনকার দিন। তারপর তো যাই হোক তাড়াতাড়ি ওনাকে মাথা টাথা ঘষিয়ে পরিষ্কার করা হয়। তা এইভাবেই দিনের পর দিন চলতে থাকে। এবং অদ্ভুত ব্যাপার, বিশ্বাস করবেন না, আরো ঘটনা আছে বলবো। আর সবচেয়ে বড় কথা হলো, পরবর্তী জীবনে ওনার যার সাথে বিয়ে হয়েছিল ওনার নামও গোপাল। অদ্ভুত ব্যাপার, বিশ্বাস করবেন না বলে, মানে সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে এই কথাগুলো ভাবলে, যে এইভাবে কি করে সম্ভব। এবং পরবর্তীকালে ওনার জীবনে আরো অনেক ঘটনা ঘটলো, সেগুলো আপনাদের বলবো, কিন্তু এপিসোডে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, পরের এপিসোডে বলবো। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং অলৌকিক একটার পর একটা ঘটনা আমি বলতে থাকবো। অনেক অলৌকিক ভগবানের ঘটনাও আছে এবং মা দুর্গার প্রচুর গল্প আছে, গোপালের আছে, অনেক দেবতারই আছে এবং তার সাথে ভুতুড়ে প্রচুর গল্প আছে যা একদম সত্যি ঘটনা। এবং না, আমি নিজে যেটা উপভোগ করেছি, আমরা যেখানে থাকতাম সেখানে মানে বলে না মানুষ ভূতের পাল্লায় পড়ে না, কিন্তু যদি কপাল খারাপ থাকে বারবারই ভূতের পাল্লায় পড়ে। সেটা আমার সাথে হয়েছে। আমি জীবনে বহু বছর ভূতের সাথে কাটিয়েছি, আমি এবং আমার পরিবার সপরিবারে কাটিয়েছিলাম। তা যাই হোক, ওগুলো সব আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করবো বিভিন্ন পর্বে, একসাথে সম্ভব না, মানে উপন্যাস হয়ে যাবে। তা যাই হোক, আমরা শেয়ার করবো, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, কেমন? ঠিক আছে, তাহলে আজকে এই অবধি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, Please Like করতে, সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলিদের মধ্যে শেয়ার করে দিন, যদি ভালো লাগে সবখানে শেয়ার করে দিন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, সাথে থাকবেন, পাশে থাকবেন।